হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, তোমরা সুস্থ আছো। তোমাদের জন্য দারুণ একটা গুরুত্বপূর্ণ বড় আপডেট এই মুহূর্তে পোস্ট অফিসে রিক্রুটমেন্ট, এবং অল্প সংখ্যক নিয়ে নয়, এটা কিন্তু বড় সংখ্যক নিয়ে। এবং আমি এটাও বলে দিচ্ছি তোমাদের শুরুতে, এটা কিন্তু জিডিএস না, অনেকগুলো পোস্ট আছে, তিনটে বড় বড় পোস্ট আছে, ঠিক আছে? তুমি যদি মাধ্যমিক পাস হও তুমি আবেদন করতে পারবে, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস হও আবেদন করতে পারবে, তুমি যদি গ্র্যাজুয়েশন পাস হও তুমি আবেদন করতে পারবে। সো একটাই কথা তোমাদের আমি একটা বলবো, যারা পোস্ট অফিসে প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই এই দ্রুততার সাথে ভিডিওটা দেখো, কারণ স্যালারি কিন্তু কম না। তোমরা জানো যে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিতে কিন্তু স্যালারি অনেক বেশি, অনেক বেশি, ক্লিয়ার? এবং এই মানে বিজ্ঞপ্তিটা যেটা আছে সেটা পরীক্ষার মাধ্যমে সিলেকশন হবে, তোমাদের পরীক্ষা দিয়ে তোমাদের আসতে হবে, এইটুকু কিন্তু মাথায় রেখো। আমি কয়েকদিন আগে তোমাদের একটা ভিডিও করে এই পোস্টের ব্যাপারে তোমাদের জানিয়ে দিয়েছিলাম, ক্লিয়ার? এবার আমি এই ভিডিওতে পুরো ভ্যাকেন্সি কত, এক্সাম প্যাটার্ন কেমন, কতগুলো টায়ারে এক্সাম হবে, ঠিক আছে, A to Z আমি তোমাদের সামনে রাখছি। কারণ পোস্ট অফিসে এই মুহূর্তে সব থেকে সেন্ট্রাল গভর্নমেন্টে একদম পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি এখন তোমাদের সামনে। কারণ 2025 সালে আমার মনে হচ্ছে যে 2025 সালে সেরা একটা বিজ্ঞপ্তি হতে চলেছে, সেটা হচ্ছে পোস্ট অফিসের রিক্রুটমেন্ট। এবং আশ্চর্যের বিষয়, এই পরীক্ষাটা কিন্তু পোস্ট অফিসে নেবে না, নেবে কে সেটাও কিন্তু ভিডিও লাস্টে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? অতএব শুরু থেকে শেষ পর্যন্ত থাকো, তোমার জন্য ভ্যাকেন্সি আছে, তোমার জন্য ভ্যাকেন্সি আছে। কারণ আমাদের রাজ্যে এখন কি যে ওবিসি মামলার জন্য পরীক্ষা হচ্ছে না, ঠিক আছে? তো এখন তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট বেশ কিছু ভালো ভালো এক্সাম, যার প্রিপারেশন তোমাকে আজকে থেকে নিতে হবে, কারণ কম্পিটিশন বাড়ছে, যত দিন যাবে কম্পিটিশন তত বাড়বে। আজকে তুমি বাড়িতে খেলাধুলা করবে, সিনেমা দেখতে যাবে, টাইম নষ্ট করবে, অন্য কেউ পড়াশোনা করবে। সো আজকে থেকেই তোমরা পড়াশোনা শুরু করে দাও পোস্ট অফিসের জন্য, ঠিক আছে? পোস্ট অফিসের জন্য আজকে থেকেই পড়াশোনা শুরু করে দাও। দেখো দারুণ বড় বিষয় একটা, এই যে দেখতে পাচ্ছ পুরো ভ্যাকেন্সি ওয়াইজ লিস্ট, কিন্তু একটা কিছুদিন আগে একটা নোটিশ এসেছিল, ক্লিয়ার, যে পোস্ট অফিসের একটা বড় ভ্যাকেন্সি, বড় ভ্যাকেন্সি, ঠিক আছে? সেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলেরও নাম আছে, দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গলেরও নাম আছে। দেখো কোন কোন পোস্ট আছে, postman, mail guard, MTS, clear? দেখো পোস্ট অফিসে খুব ভালোভাবে লক্ষ্য করো, পোস্টম্যানের ভ্যাকেন্সি কত ওয়েস্ট বেঙ্গলে 5231, মেল গার্ডে যদি দেখি 155, এমটিএস এ যদি দেখি 3744। ওভারঅল ইন্ডিয়াতে প্রচুর বড় ভ্যাকেন্সি নিয়ে কিন্তু পোস্ট অফিস এখন তোমাদের সামনে আসবে, ঠিক আছে? দেখো যে বিষয়টা আমরা দেখাবো, তিনটে বড় বড় পোস্টের রিক্রুট হবে, তিনটে বড় বড় পোস্ট। একটা হচ্ছে এমটিএস এ, ঠিক আছে, একটা পোস্টম্যান, একটা মেল গার্ড, একটা পিএসএ, একটা হচ্ছে ক্লার্ক, ঠিক আছে? তো টার্গেট করে নাও, টার্গেট করে নাও যে পোস্ট অফিসে তোমার এই চাকরিটা চাই, এবং এটা পরীক্ষার মাধ্যমে হবে। এইটার মেটেরিয়াল সম্পূর্ণ ফ্রিতে নিতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, 2813134, এই হোয়াটসঅ্যাপ নাম্বার জাস্ট একটা হাই লিখে পাঠাও, আমরা তোমাদের সম্পূর্ণ গ্রুপে জয়েনের লিঙ্ক পাঠিয়ে দেবো, মেটেরিয়াল সম্পূর্ণ গ্রুপে পেয়ে যাবে। আর এই পোস্ট অফিসের পরীক্ষা যদি সম্পূর্ণ ফ্রিতে ক্লাস পেতে হয় কমেন্ট করো, যারা কমেন্ট করবে তারাই পাবে, ঠিক আছে? যারা কমেন্ট করবে তারাই সম্পূর্ণ ফ্রিতে ক্লাস পেয়ে যাবে। ক্লিয়ার? চলো এবার দেখো যে বিষয়টা, পরীক্ষা হবে। দেখো এমটিএস এ দুটো পরীক্ষা হবে, একটা হবে টায়ার 1, একটা টায়ার 2। স্যার টায়ার 1 টায়ার 2 মানে এটা এসএসসির মতো। হ্যাঁ, পোস্ট অফিসে যে সমস্ত ভ্যাকেন্সিগুলো আছে, এবার পোস্ট অফিসে এটা পরীক্ষা নিচ্ছে না, যেটুকু শোনা যাচ্ছে, শোনা কথা যে পরীক্ষাটা সম্ভবত এসএসসি নেবে, সম্ভবত, শিওর বলে হয়ে বলতে পারছি না, সম্ভবত শোনা যাচ্ছে যে এসএসসি নেবে। ক্লিয়ার? আশ্চর্য হওয়ার কোনো বিষয় না, আমরাও আশ্চর্য হয়েছিলাম। ক্লিয়ার? এসএসসি নেবে এটা শোনা যাচ্ছে। তো দেখো প্রথমে দেখো এমটিএস, ঠিক আছে, মাধ্যমিক পাসে 10 পাসে এমটিএস টায়ার 1-এ তোমাকে কি কি করতে হবে দেখো, ম্যাথ আছে 20টা কোশ্চেন, ঠিক আছে, 60 মার্কস, ঠিক আছে। এবার দেখো রিজনিং আছে 20টা কোশ্চেন 60 মার্কস, ঠিক আছে। টোটাল 120 নম্বরের পরীক্ষা, 40টা কোশ্চেন, 45 মিনিটস টাইম দেওয়া আছে, 45 মিনিটস। দেখ তারপরে টায়ার 2 আছে দেখো জেনারেল অ্যাওয়ারনেস, ঠিক আছে, 25টা কোশ্চেন 75 নাম্বার, ঠিক আছে। আবার দেখো ইংলিশ আছে এবং ইংলিশ কম্প্রিহেনশন আছে, 25টা কোশ্চেন 75 নাম্বার, টোটাল 50টা কোশ্চেনের পরীক্ষা হবে, 150 নাম্বারে 45 মিনিট টাইম। ক্লিয়ার? কারণ সম্পূর্ণ পরীক্ষাটা সিবিটি মোডে হবে, সিবিটি মোডে হবে। ওকে, দেখতে পেলে এটা হচ্ছে এমটিএস এর পরীক্ষার প্যাটার্ন। এটা আমাদের উপর ছেড়ে দাও, তুমি যদি কমেন্ট করো তোমাকে আমরা এটার জন্য রেডি করে দেবো, তুমি যদি কমেন্ট করো রেডি করে দেবো, কারণ আমরা চাই তোমাদের সিলেকশন। ক্লিয়ার? চলো এবার দেখো পোস্টম্যান, ঠিক আছে, মেল গার্ড, ঠিক আছে, এর দেখো তিনটে সেকশনে পরীক্ষা হবে, সেকশন 1, সেকশন 2, সেকশন 3, ঠিক আছে। সেকশন 1-এ কি আছে, ম্যাথ আছে, ঠিক আছে, তারপর রিজনিং আছে, general awareness, intelligence, sorry GI আছে, ও সরি না জেনারেল ইন্টেলিজেন্স আছে, হ্যাঁ আছে, জেনারেল ইন্টেলিজেন্স আছে, ঠিক আছে। এইটা দেখো 30 30, ঠিক আছে, টোটাল 60 মার্কস হচ্ছে 180, কারণ 60 ইন্টু 3, ঠিক আছে, 180 নাম্বারে পরীক্ষা, ঠিক আছে। এবার দেখো সেকশন 2, সেখানে তোমাকে ইংলিশ আছে আর কি আছে তোমার জেনারেল অ্যাওয়ারনেস, 40 আছে ইংলিশে আর 20 আছে তোমার জেনারেল অ্যাওয়ারনেস, টোটাল 60, ঠিক আছে, 60টা কোশ্চেন 180 মার্কসের পরীক্ষা, ক্লিয়ার। এবার দেখো সেকশন 3 কম্পিউটার নলেজ আছে, ঠিক আছে, 15 নাম্বারে, 15টা কোশ্চেনে 15 ইন্টু 3 45 নাম্বারে। তো এই হচ্ছে তোমার পোস্টম্যান বা মেল গার্ডে, বোঝা গেল?
এবার দেখো postman mail guard tier 1, sorry tier 1 2টা আগে চলে গেছে। টায়ার 1টা কি কি আছে দেখো, রিজনিং আছে 25টা কোশ্চেন 50 নাম্বার, জেনারেল অ্যাওয়ারনেস 25টা কোশ্চেন 50 নাম্বার, ঠিক আছে, ম্যাথ আছে 25টা কোশ্চেন 50 নাম্বার, ইংলিশ আছে 25টা কোশ্চেন 50 নাম্বার। টোটাল 100টা কোশ্চেন 200 মার্কসের পরীক্ষা, 60 মিনিট টাইম, ঠিক আছে, 60 মিনিট টাইম। নেগেটিভ মার্কিংও আছে, ঠিক আছে, 0.5 হচ্ছে নেগেটিভ মার্কিং। এটা হচ্ছে তোমার সম্পূর্ণ, ঠিক আছে, পোস্টম্যান। ক্লিয়ার? এবার দেখো যে বিষয়টা আমরা দেখবো, টোটাল পোস্ট কতগুলো আছে ভ্যাকেন্সি অল ওভার ইন্ডিয়াতে, সেটা হচ্ছে 48,500। অ্যাপ্লাই তোমাকে করতে হবে সম্পূর্ণ অনলাইন মোডে, ঠিক আছে। এবার অ্যাপ্লাই অল ওভার ইন্ডিয়া থেকে যেখান থেকে খুশি সব আবেদন করতে পারে, মেল ফিমেল উভয় আবেদন করতে পারে। ক্লিয়ার? এবার স্যালারি বিষয়টা আসি, ঠিক আছে। দেখো আবেদন করতে পারবে এই দুটো জায়গা আমি একটা ছক করে এনে দেখিয়ে দিচ্ছি তোমাদের বিজ্ঞপ্তিটা কেটে, ঠিক আছে। সেটা হচ্ছে দেখো যে বিষয়টা, সেটা হচ্ছে দেখো, সেটা হচ্ছে এই যে দেখো স্যালারি পোস্টম্যানের স্যালারি হচ্ছে, যদি আমরা খুব ভালো করে দেখি তাহলে হচ্ছে 21,700 থেকে 69,100 টাকা হচ্ছে পোস্টম্যান। মেল গার্ডের স্যালারি কত? লেভেল 3 অনুসারে পাবে 21,700 থেকে 69,100। আচ্ছা, এমটিএস লেভেল 1 অনুসারে পাবে 18,000 থেকে 56,900। এইটা তো স্যালারি, ঠিক আছে। এরপর তো 8 পে কমিশন লাগু হয়ে গেলে এইটা 1 লাখের ওপর হয়ে যাবে, এটা 1 লাখের ওপর হয়ে যাবে। ওকে, বোঝা গেল জিনিসটা, ক্লিয়ার হলো? এবার দেখো, এবার কি বলছে, অ্যাপ্লিকেশন ফিস তোমাকে 100 টাকা দিতে হবে ফর জেনারেল এবং ওবিসি, এসটি এসসি পিডাব্লিউ জন্য নয়, পেমেন্ট নয়, পেমেন্ট সম্পূর্ণ তোমাকে অনলাইন মোডে কিন্তু পেমেন্টটা করতে হবে। ক্লিয়ার? তুমি চাও ক্লাস করতে, ক্লাস করতে চাও তাহলে কমেন্ট করে দিও, কমেন্ট করে দিও, তোমাকে আমরা ব্যাচ দিয়ে দেবো, ঠিক আছে। কারণ আমরা চাই 1000 কমেন্ট আসলে, ঠিক আছে, আমরা তবে ফ্রি ক্লাস দিতে পারবো ভাই, ঠিক আছে। এবার তোমাদের ইচ্ছে শক্তি। এবার দেখো বয়স কি হতে হবে, পোস্টম্যানের বয়স হতে হবে, তোমাকে বলে দিয়েছে এখানে যে 18 থেকে 27-এর মধ্যে হতে হবে। অবশ্যই এসটি এসসিদের বয়সের ছাড় 5 বছর দেওয়া আছে, ওবিসিদের বয়সের ছাড় 3 বছর, ঠিক আছে। এই পুরো ভ্যাকেন্সিটা কিন্তু এখনো পর্যন্ত আবেদন শুরু হয়নি, কিন্তু একটা ডেট শোনা যাচ্ছে, সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ক্লিয়ার? মেল গার্ড, ঠিক আছে, মেল গার্ড দেখো এর ভ্যাকেন্সি হচ্ছে, সরি বয়স হচ্ছে 18 থেকে 27, এরও এসটি এসসি এবং ওবিসি ছাড় আছে। এমটিএস 18 থেকে 25, ঠিক আছে, এরও বয়সে কিন্তু ছাড় দেওয়া আছে। ক্লিয়ার? এরও বয়সে কিন্তু ছাড় দেওয়া আছে, ঠিক আছে। এবার অনলাইন যখন আবেদন করবে অবশ্যই এই ডকুমেন্টসগুলো সাথে রাখবে, যাতে তোমার ফর্মটা রিজেক্ট না হয়। কি রাখতে হবে? মাধ্যমিকে admit card, caste certificate, education certificate, Aadhaar কার্ডে বোথ সাইডে ছবি, পাসপোর্ট সাইজে তোমার একটা ছবি, এবং মাথায় রাখার চেষ্টা করো নিজে হাতে করার সিগনেচার। ক্লিয়ার? তো এই যে পুরো বিজ্ঞপ্তিটা শোনা যাচ্ছে যে এর আবেদন শুরু হবে, ঠিক আছে, তো এপ্রিল মাসে চলবে আবেদন, কিন্তু যখন এর বিজ্ঞপ্তি আসবে, জাস্ট একটা শর্ট নোটিশ এসেছিল, সেই শর্ট নোটিশ নিয়ে আমরা ভিডিও এই চ্যানেলে করে দিয়েছি, দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। এরপর যখনই পুরো নোটিফিকেশন আসবে সবার আগে আমরা তোমাদের সামনে তুলে ধরবো। তাই সকলকে বলবো জোরসে একটা সাবস্ক্রাইব করে নাও, লাইক করে দাও, ঠিক আছে। আমরা তোমাদের সাথে আছি, তোমাদের পাশে আছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।